ও অনেক একদিন দেখছি এক ভাইয়ে তার দাদি লইয়া খালি ভিডিও বানায়। হাই রে হয়, খানো বাড়ি জানি না আমরা ইন্ডিয়ান না বাংলাদেশ, তার জি বাংলাদেশ নি। ও তার দাদি বুড়া বেটি ঘুরে লইয়া তো একবারে সাদা সিধা পুরানা মানুষ, ও বেটিগুর ফটো যেন ভাইরাল করেন নেটো ছাড়ের, ও দুই পয়সা ভিউজ করার লাগি। আর একগুলো তো আসন আর মাতিয়া লাভ নাই, নিজের বিবি লইয়া আসন, শর্মর ব্যাপার। এনতাইন টান তানোর বিবি লইয়া আসন, ইয়া আল্লাহ কি হাল্লত। এনতাইন বাচ্চা কাচ্চা একদিন পাইবা না রে পঞ্চায়েত বাচ্চা তা বড় ইয়ারলে মা বাবার কোনো বাপ থাকবো না। ফটা ফটো যেমনে দেব কইব মাইও ওটা করছো, হ্যাঁ কইব ও বাবাই ওটা করছিল আইয়া কইব বাবা রাস্তাত মুখ দেখাইতাম পারি না, বলে কি রে, বলে আমরা খালি মানুষে ছিড়াইন কইন আমরা মাইয়ার বাপে ওটা করছ হতা করছ, ওটা বাচ্চাইতে গিয়া কইবা কইবাই না না পঞ্চায়েত কইবা। ও একগুলো নিজের বিবি অকল লইয়া হাই রে হাই নেটো I গেছ, সরম লাগে, বিবি লুকাইয়া রাখতা, যত পারেন ফর্দার হালতে রাখতা। ও একগুলো আই গেছন গিয়া নেটো বিবি অকল লইয়া। আল্লাহ এরার হেদায়ত নসিব করক, হেদায়ত নসিব করার হি বেটা তার বিবির দাদিরে লইয়া আই গেছে, দাদিরে লইয়া বুড়া বেটিরে লইয়া। ও অনবরত চলে, বুঝাইছেন? এটা করেন না জানি, নিজের বিবি আপন স্ত্রী আপনার দাদি বনিন মহিলাসকলের ফটো লিয়া খেলা মেলা করেন না জানি, ছাড়েন না জানি, বাদ কিচ্ছু ছাড়েন না জানি, বালা পোস্ট করো সব পাইবাই। বালা ও মসজিদ ওখানে ফটো তুলে ছাড়ো না, ওই দেখো আপনার বড় মসজিদ কত সুন্দর, হ্যাঁ ওই দেখো কারণ জানাজা চলে, অন্য নমাজ চলে, ও ইকানো অমুকে কোরআন শরীফ তিলাওয়াত করে, ওটাও ছাড়েন না, কত ফায়দা পাইবা আপনি। আমরা তো যেটা জলদি বিজ পাইতাম করিয়া, একদিন দেখি সাফে আর নেইল লড়াই কি কি ছাড়ি দিছে বিজ পাইতো করিয়া। আইজ তাকি কয়েকদিন আগে কয়েকদিন আগে একটা ছেলের দরিয়া পুলিশে লইয়া আইছে, বলে খিলাফ ছেলেটা একটা মোবাইল ফজরের নমাজ পড়িয়া রাস্তাত পাইছে, রাস্তাত পাইয়া মোবাইলটা হাতের মধ্যে লইছে, কইছে যাওক সিঙ্গুল একটা সেট পাইছে, যাওক ফোন আইছে, রিসিভ করছে, মাথে পুলিশ লোকেশন লাগাইয়া লাগাইয়া ইয়া তারে দরিয়া লইয়া গেছে গিয়া ছুটাইয়া আনতে তারপরেও লাগছে শুনছি দশ হাজার। পুলিশে মানে উনা কয় ওগু চুর, বুঝাইছে আসলে চুরে ফেলাইয়া গেছে। আর এ বালা ফুয়া গুবা ফজর বাদে মোবাইল গু হাত লইছি আর লইয়া বিপদী পুলিশ ওগুত কিতার নেট লাগাইয়া লোকেশন মারিয়া বাড়ি হেসে দেখা গেছে এইগুলো লগে ফোন কতজনের লিঙ্কেজ, যতজনের লিঙ্কেজ ততজন দরিয়া দলা করিয়া সারা জেলের মধ্যে ফাটাইছে। এর লাগি যারা বুধ পাইবা একটু দুই নম্বরই খারবারের মধ্যে জড়িত হয়ে গেছ, যারা মোবাইল আউরি ব্যবহার করবা এরার লগে ফোনে মাত কথার তাকে বিরত থাকবা, বিপদী হইবা।
আসুন না নীলা সেও আসন ক্রাইম, বড় বড় ক্রিমিনাল কাজ করডা, ক্রাইম করডা, ড্রাগসের ব্যবসা করডা, আরও বিভিন্ন খারাপ কাজে জড়িত আসন। এর আর ফোনত বুধবাইলে এনটান লাগে আর ফোনে মাথা মাতি না, আনলে পুলিশে এনরে ধরবো আর বাদে যেমনে তারা কল রেকর্ডিং টানা শুরু করব, লিঙ্ক লাগাইব, দেখবো ই ফোন কতজনে মাতিছন লাইনে। আপনি কেমন বালা ভালো কইছেন কি তারও আইও খাই, পুলিশে কইব ও তো নিচে ফোন করিয়া, হ্যাঁ হ্যাঁ ওখানে দৌড়ে লিব, ওখানে রেকর্ডিং পাইব, ও দরিয়া সারা দলা করে লিয়ে যাইব। কিছুদিন আগে আপনারা ফেসবুকে দেখছেননি, বাংলাদেশের একজন মহিলা আমাদের ইন্ডিয়ার জেলের মধ্যে, ইন্ডিয়ার ছেলেও জেলের মধ্যে বাবা, মেয়েটা ফেসবুকের মধ্যে সম্পর্ক হয়েছে ছেলে এবং মেয়ের রিলেশন, অত বুড়বক দুই দেশের ব্যাপার। মেয়েটা দেখা যায় অবৈধভাবে বর্ডার ক্রস করিয়া ইন্ডিয়া আসি গেল। গোয়েন্দা সূত্রে খবর ছড়িয়া পড়ল, মিডিয়ার জগৎ তো মিডিয়া প্রচার করে দিল, পুলিশের দরিয়া দুইজনকে জেলের মধ্যে নিয়ে রাখলো। একজন ফরর দেশের মেয়ে, বাংলাদেশের মেয়ে, মেয়েটার এমন রিলেশন করছে, রিলেশনটা আরেক দেশের ছেলের লাগি করি আজকে দুইজনে একসঙ্গে জেল খাটিতরা। মোবাইল চালাইতেও হিসাব রে ভাই, হ্যাঁ আর কোনো গিয়ে যদি দুশ্মনী মিটাইতে চায় ফেক আইডি বানাই আপনার বিপদই বানাইব, বানাইব না না। এর লাগে মোবাইল কন্ট্রোলে চালাইন, মোবাইলটারে লিমিটেড চালান, মোবাইলের মধ্যে আউরি ফটো উঠো বলতে অন্য মহিলার ফটো ছাড়েন না জানি। একদিন মহিলার ফটো আজকে আপনি ছাড়বা, ছাড়ার পরে মহিলার চিরজীবন ফটোটা নেটো থাকবো, আপনিও মারা যাইবা, মহিলা বৃদ্ধ হইয়া মারা যাইবা, মানছে বারবার ফটোটা দেখবা, দেখিয়া বদগুমান করবা, যতদিন দেখবা গুণা হইব, গুনার একটা বাট আপনি কবর তাকি তাকি পাইবা। বড় গুনার কাজ। ফেসবুক বড় বালা জিনিস, চালাইতাম আমরা চালাই, কিন্তু বর্তমানে সরম লাগি যাকতা চালাইতে বলে কিলাম। দেখেন কিছুদিন আগে দেখছেন নানি মিনিটের লগে খবর ছড়িয়া পড়ল, একটা দেশ কাজাকিস্তান, ওখানে মানে প্লেন ক্রাশ হয়েছিল, খবর লগে লগে আই গেল। উত্তর কোরিয়া একটা বিমান দুর্ঘটনা হইল, লগে লগে খবরটা ফেসবুক আইল। দেশের মধ্যে দেখেন জানি অনেক সময় বড় বড় খবরগুলা ছড়িয়া যায়, আমরা লগে লগে খবর পাইলাই, যার কারণে বহুত বালা আসলো ফেসবুক। ইগু এমন বাফাইতি সম্পদর লাগান সারায় ব্যবহার করতে করতে ওলা অবস্থা হইছে, সারা নোংরা জিনিস ফেসবুকের মধ্যে ছাড়ি দিতরা, এনর কল রেকর্ডিং, হেনর ইতা হেনর ইতা, সারা ছাড়তে ছাড়তে ইয়া আল্লাহ আল্লাহ ছাড়তে ছাড়তে পায়খানা গড় পর্যন্ত ছাড়ি দি, বুঝাইছেন নি? আচ্ছা ও ফেসবুক ওটা ছাড়বার লাগিত, হ্যাঁ ওলা হাল্লত দেখছি রেবা কৌসার কিতা চাইতা কোনো সময় বেহাল্লত ফটো তো সাড্ডা সাড্ডা, আর দুনিয়ার এর মায়ের লাগছে দুই বাড়ি তো ফাঁকে দি সিভাবে করিয়ে ছাড়ি দিছে।
মাইর লাগে। এক বেটিয়ে দেখলাম বড় নোংরা খানোর কোন দেশের হিন্দিভাষী দেখছি, উত্তরপ্রদেশের হইব, বেটিকে দরবার করে গিয়ে আর এক বেটির চাষিত গিয়ে পায়খানা করে দিছি, ওখানো কি কি ছাড়ি দিছি, এগুলো কম নাই বুঝাইছ নি? কত নোংরা মহিলা নানি পঞ্চায়েত দোয়াই আল্লাহ, আর একজনের শাসিত গিয়ে পায়খানা করে গিয়া, কত বাদ্য মহিলা নানি। আর এক যে গিয়ে ছাড়ছে ওগুলো বাদ্য নানি পঞ্চায়েত। এটা ছাড়বার খাম কিতা, দুই বাড়ি ঝগড়া লাগছে ছাড়ি দিতরা, ওইটা কি কারবার? এর লাগি দয়া করিয়া বিয়া বাড়ি কোনো গেইট উপযুক্ত কোনো ফুড়িন দিন না জানি। মেয়েদের বিশেষ করিয়া বারো বছর তেরো বছর মেয়েরা গেইটও দেন না জানি, এখন তো উপায় নাই, মেয়েরা দেখবাই লগে লগে নেটো গেছেন গিয়া বিয়া বাড়ি গেইটও ফইও দিন না নিবা। ওই সময় দেখবাই গেইটও যতজন আইসলাও সারা শেষ ছাড়াই আসছে, সারা ছাড়াই আসছে। দয়া করি আল্লাহকে বাস্তে পাইয়া নিতা ছাড়ন না জানি মেয়েরার ফটো, কোনো মানুষের কোনো আইব তুলিয়া ধরন না জানি ফেসবুকক। আপনি যতদিন মানে ছাড়া থাকবো ততদিন আপনি গুনার বাগি হইবা বাইরে। এর লাগি মোবাইলটা কন্ট্রোলে চালান, সুন্দর করে আপনি চালাকা, নিয়মিতভাবে মোবাইলটা চালাকা, মোবাইলে আপনার জীবন বরবাদ করে লাইব। কন্ট্রোলে চালান মোবাইল, যতন করক্কা মায়া করক্কা, আর গেম খেলাইয়া অযথা সময়টা নষ্ট করেন না জানি। মোবাইল সার্চ করক্কা ভাই, আপনি অনেক কিছু পাইবা, জানতে পারবা যে দেশে বসবাস করতে দেশের ইতিহাস আপনার জানার দরকার আছে। যে দেশ আসন, যে জায়গাত আসন, ইটা জায়গার নাম কিতার লাগি লাগলো, ইটা আপনার ইতিহাস কিছু জানার দরকার আছে। মোবাইলও সার্চ করো, তাজমহল খেয়ে বানাইছি, দিল্লির লাল কেল্লা পুরান কেল্লা খার নির্মাণ করা, জামে মসজিদ খেয়ে বানাইছি, বাদশাহ শাহজাহান খেয়ে আসলো, এরপরে মমতাজ খার মানে রাজকন্যা আসলা, হুমায়ুন বাদশাহ খেয়ে আসলা। ইটা ভারতের কিছু ইতিহাস আমরা ইন্ডিয়ার জানা দরকার। মুসলমানদের অসংখ্য স্মৃতিগুলা ভারতবর্ষের মধ্যে দিল্লিত পড়ি রয়েছে, গিয়া দেখো কোয়া, ওটা মোবাইলও সার্চ করলে পাইবা। ওটা দেখো নাই, গেম নিয়ে এখানে পাগল হয়ে গেলা। কিছু কিছু বাচ্চারা বড় নষ্ট হইতরা, দুঃখ লাগে, খালি গেম খেলায়, খালি গেম খেলায় আর মোবাইল কম দিনে নষ্ট করডা। আল্লাহকে আসতে ইটা বাচ্চান্তরে সারায় পাইলে বুঝাইবার চেষ্টা করকা। ছোটো ভাইয়ের ফড়ার লাইফ রইছে আবো, ফড়া আস্থা জিন্দগি রইছে আবো, তুমি যেন মোবাইল কম চালাও, বয়স হয়েছে হবে দশ বারো, মোবাইল লিয়া যে পরিমাণ ব্যস্ত এখন বাচ্চাইতে আর মোবাইলের বেশি কাম জানো, মোবাইলে খুব বেশি কাম জানন। দয়া করিয়া মোবাইলটা কন্ট্রোল করুন, একদিন সময় আইব মোবাইল চালাইবা ফায়দাও পাইবা, মোবাইল চালাইবা ফায়দাও পাইবা। যার কারণে মোবাইলটা একটু কন্ট্রোল করকা, এই মোবাইলে বরবাদ করে লইব, ধ্বংস করে লইব আপনারে আমারে। অনেক কিছু শিকার আছে।
জানার দরকার আছে। আইজ ও ও গ্রামের নাম লাগছে বগির কলা, জানি না কোন কারণে। আমারও তো গ্রাম যেখান আছে ইকানোর তো একটা রহস্য আছে, নাম কিতার লাগি লাগলো আমি খবর লইছি মুরব্বীসকলের কাছ থেকে। ব্রাহ্মণ শাসক কইছি না নি একদিন সারা ব্রাহ্মণ মানুষ একলগে ফিটা খাইছিলা, আর সাপ পড়ে গেছিল গিয়া ডেগো, আর ও সারা বিষ খাই একলগে মরে গেছে। হ্যাঁ, ও সারা ব্রাহ্মণ শাসক। এর লাগি এক এক জায়গার নাম আছে, ও জায়গার নামটা কিতার লাগি লাগলো এটা আমরা তালাশর দরকার আছে।